আসসালামু আলাইকুম, আমি তাজিদ আক্তার সোমা। আমি কাজ করছি মূলত খাবার নিয়ে, গাঁও গ্রামের খাবার। আমার পেজের নাম হচ্ছে ফোক ফুড।
এই শহরে ফোক গান যেমন মাটি ও শেকড়ের ঘ্রাণ ছড়ায়, তেমনি জিভে গ্রাম বাংলার খাবারের স্বাদ এনে দেয় ফোক ফুড। নাম শুনে নিশ্চয়ই নড়ে চড়ে বসেছেন। হ্যাঁ, গ্রাম বাংলার কিছু প্রাকৃতিক উপাদানযুক্ত খাবার দিয়ে তাজ্জিদ সোমা গড়ে তুলেছেন ফোক ফুড নামের একটি প্রতিষ্ঠান, যেখানে কুষ্টিয়ার মজাদার কুলফি মালাই থেকে শুরু করে ডাবের পুডিং সবকিছুই মিলে। আরও মেলে গরুর খাঁটি দুধ, দই প্রভৃতি।
এই দুধটা আমরা নিজেরা গিয়ে দুইয়ে হ্যাঁ নিজের দুইয়ে নিয়ে আসি, মানে আমাদের লোক গিয়েই দোয়ায়।
আমার জার্নিটা ছিল 2017 সালে। আমার হাজব্যান্ড পহেলা বৈশাখের সময় আমার হাজব্যান্ড এবং আমাদের হাজব্যান্ডের বড় এক ভাইয়া, নাম হচ্ছে রকি ভাইয়া, এরা মিলে হচ্ছে মূলত এই কুলফির আইডিয়াটা তাদের মাথায় আসে এবং তারা এটা নিয়ে কাজ করে। 17 সালে পহেলা বৈশাখে আমাদের হচ্ছে অফিসার্স ক্লাব থেকে শুরু হয়।
ফোক ফুডের শুরুর গল্পটা বেশ মজাদার। অফিসার্স ক্লাবের এক অনুষ্ঠানে স্টল পেয়েছিলেন সোমার স্বামী। কাজে লাগাতে সেখানে তুলেছিলেন কিছু কুলফি মালাই। সোমার স্বামীকে অবাক করে মুহূর্তে শেষ হয়ে যায় পণ্যগুলো। এতে বেশ অবাক হন তিনি। সেই সঙ্গে ব্যবসায় নামার অনুপ্রেরণা যোগে। নিজের এক বন্ধুকে সঙ্গে করে শুরু করেন তার ব্যবসা। তবে শুরুটা ভালো হলেও দুজনের পেশাগত কারণে সময় দেওয়া সম্ভব হচ্ছিল না। বন্ধুটি একসময় রণে ভঙ্গ দেন। সোমার স্বামীরও একার পক্ষে চালানো সম্ভব হচ্ছিল না। বাধ্য হয়ে দ্বারস্থ হন স্ত্রীর।
এত সময় দিতে পারতাম না আর কি। তো বিজনেসটা দাঁড় করিয়েছি আমরা দুই বন্ধু মিলে। পরে বাধ্য হয়ে ওকে বললাম যে এটা দায়িত্ব নিতে পারবা তুমি? তো তখন খুব ভয় পাচ্ছিল যে না আমি এটা পারবো না, আমার হবে না। তাহলে ঠিক আছে আমরা একটা কাজ করি, তাহলে তুমি আপাতত ই করতে থাকো, আমরা তোমাকে সাপোর্ট দেই, তুমি হচ্ছে লেখালেখি ম্যানেজমেন্টটা, হিসাবটা, কোথায় কত পিস যাচ্ছে এগুলো তুমি করতে থাকো।
তাকে জানান ব্যবসার দায়িত্ব নিতে। সঙ্গে সঙ্গে ব্যবসার ট্রেড লাইসেন্সও স্ত্রীর নামে করে দেন। এরপরেই ব্যবসার হাল ধরেন সোমা।
যখন শুরু করে তখন থেকে হিসাব, দেখাশোনা, কত পিস আসলো, কোথায় গেল, ওগুলো আমি করতাম। এগুলো করতে করতে আসলে বিজনেসের করার প্রতি আমার একটা ভালোবাসা তৈরি হয়ে যায় এবং সেই জায়গার থেকেই যখন তারা আমাকে দিয়ে দেয়, মানে ওই সময় এটার প্রতি আমি এতটাই ঝুঁকে গিয়েছি যে আমার দুই বাচ্চা ছিল তখন, পড়াশোনা করতো, ক্লাস ওয়ানে একজন এবং প্লেতে একজন। তো এদের পড়াশোনার পাশাপাশি এটাকে আমি খুব মনোযোগ সহকারীভাবে এটা করা শুরু করলাম। যখন এটা আমি এরকম করে করতে থাকলাম, আস্তে আস্তে এত ভালোবাসা তৈরি হয়ে গেল, মানে এটা আমার একটা নেশায় দাঁড়িয়ে গেল যে না, এটা আমাকে করতেই হবে, ভালো করতে হবে। এরপর আমি বেশ কিছু সংগঠনের মাধ্যমে মেলা করেছি, তারপর হচ্ছে মাইডাসে মেলা করেছি, ফেমনাসে করেছি, নারী উদ্যোক্তার খোঁজে মেলা করেছি। সব জায়গাতেই আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো সাড়া পেয়েছি। এবং খতে খাঁটি গ্রুপের যে পেজটার মেলা হলো, ফার্স্ট আমি যেটা করলাম, অক্টোবরে আমি একটা মেলা করেছি। ওই মেলাতে মানে 3-4 ঘন্টায় মূলত আমার মনে হয়েছে যে আমি বোধহয় বেস্ট সেলার এখানে, কারণ আমি স্টল দেওয়ার পরে সবাই হুমড়ি খেয়ে পড়েছে। এটা আমার অনেক বড় একটা পাওয়া।
তবে চলার পথটা মসৃণ ছিল না, ছিল প্রতিবন্ধকতাও। শোরুমের বয়স বেশি দিন হয়নি, এর মধ্যেই আশাতীত সাড়া মিলেছে। তবে শুরুতে কিছুটা ভয় ছিল।
আসলে খুব প্রয়োজন হয়ে দেখা দিল যে এই আউটলেটটা এখানে করার, কারণ বাসায় থেকে এটা ডেলিভারি বয় আসা, লোডিং আনলোডিং, এটা মানে প্রাইভেসির সমস্যা হচ্ছিল আর কি। আর এটা যেহেতু আমরা সোসাইটির মধ্যে থাকি, তো খুবই জরুরি হয়ে গেল আর কি একটা আউটলেট। তা খুঁজছিলাম, খুব করে পাচ্ছিলাম না, তো ব্যাটে বলে উঠলে হয়ে গেল পাশে, একদম বাসার কাছে আমাদের এটা, তো এটা নিয়ে ফেললাম। আসলে বড় একটা কারখানা করার খুব ইচ্ছা আছে। এখন তো ছোট ছোট পরিসরে সব, ঢাকাতেই যদি আমরা করতে পারি এটা খুব প্ল্যান। বিশেষ করে ডাবের পুডিংটা নিয়ে আমার খুব বড় একটা স্বপ্ন আছে।
যখন ফোক ফুডে কথা বলছিলাম তখন সোমার স্বামী পণ্য ডেলিভারির বিষয়টি তদারকি করছেন। এটি রোজকার চিত্র। বিভিন্ন রেস্তোরাঁয় ডেলিভারি যায় কুলফি, ডাবের পুডিং প্রভৃতি।